মুর্শিদ আমার হুজুর শাহ কি মহিমা জানে, গলায় রশি দিয়া আস্তে আস্তে টানে, হিব্বে হুব্বে হিব্বে হুব্বে ময়না হাগে নুনু হাগে। এইটা বুঝি জিকির, এইটা বুঝি জিকির। নোয়াখালী থেকে মাহফিল করে আসার পথে দেখি যে এক পীরের মাজার ভেঙে একেবারে রুটির মতন সোজা করে দিছে। যখন সোজা করে দিল, গাড়ি বললাম যে একটু থামা দেখি। সেই পীর বলেছিল মুরিদদেরকে যে শোন, আমি মরে গেলে হয় 20 হাত মাটির নিচে, তা না হয় 20 হাত মাটির উপরে আমাকে কবর দিবি। মুরিদরা বলতেছে, পীর বাবা, জীবনে তো সব মারেফাত হাকিকত আমাদেরকে জানাইলেন, এইটা একটু জানাই দেন, শেষ বয়সে যেন আমরাও একটু বাঁচতে পারি। বলে যে এটা বলা ঠিক না, তারপরে বলি শোন, জীবনে ইসলামের নাম দিয়ে যেই শয়তানি বদমাইশে মাজার পূজারি করছি, যদি কবরের ভিতরে মুনকার নাকির আমাকে পায় তাহলে আমার গিরার জায়গায় গিরা থাকবে না। সুতরাং হয় 20 হাত মাটির নিচে ঢোকাই দিবি, তা না হয় 20 হাত মাটির উপরে দিবি, তাহলে কি হবে? মুনকার নকির আমাকে আর খুঁজে পাবে না। দেখেন কত বড় গর্দভ মার্কা একটা চিন্তা ধারণা। সম্মানিত হাজিরিন, এই মুরিদ যখন, এই পীর যখন মরে গেছে, তাকে দাফন করা হয়েছে। এলাকার যুব সমাজ ছিল, আজকে যুব সমাজ বেশি না কম? দেখি একটু হাত উত্তোলন করো তো দেখি, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, বলো না আমিন। যুবকদের সাথে 80 বছর, 30 বছর, 50 বছরের বুড়ারাও হাত উঁচু করছে। তার মানে এখন যুবকের ভাবসাব আছে ওদের অন্তরের ভিতরে। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন না আমিন। আপনাদের খারাপ লাগতেছে নাকি? আলোচনা কি শেষ করে দেবো হুজুর? আর একটু চলবে সামনের দিকে? বড় বড় বক্তারা আসছে, ওনারা বয়ান করবেন, আমরা তো ছোটখাটো পুঁটি মাছ। সময় আছে? সম্মানিত হাজিরিন, ওই পীরের যখন কবর দেওয়া হলো উঁচা করে, 20 হাত উঁচা করে, আমরা 5 তারিখের পরে অনেক কবর দেখছি না ভেঙে ফেলছে। আমি যদি পাইতাম ওই সব ছেলেদেরকে, আমি কমপক্ষে 200-300 মিষ্টি কিনে কিনে ওদেরকে খাওয়াইতে দিতাম। কারণ শিরিক মুক্ত একটা ইবাদত করার জন্য ভালো একটা আমল করেছে। ওই পীরের কবর যখন ভেঙে দিয়েছে, আমি তখন এখানে নামলাম, নেমে একটু দেখতেছি যে আসলে ব্যাপারটা কি। যখন দেখতেছি যে ব্যাপারটা কি, পাশে একজন মুরিদ গোসলটা করে না, গায়ে গন্ধ, গোপ গোলা একেবারে লম্বা হয়ে পড়ছে, এগুলো গোপ না মনে হয় চিংড়ি মাছের বড় বড় ঠ্যাং, এদের এগুলো গোপ মনে হয় না। যখন এই অবস্থা দেখতেছি, আমি গিয়ে দেখতেছি যে কবরটা ভেঙে গেছে, কোনো কথা নাই, বার্তা না, আমারে বলে কবর ভাঙলে কেন বল মরে। আমি বলি, বাহ চমৎকার ব্যাপার তো। ওর অন্তরের ভিতরে কষ্ট, অথচ আমাকে বলতেছে কবর ভাঙলে কেন বল মরে।
কবর ভাঙলি কেন বল মরে, বল মরে। আমি চিন্তা করলাম একে কোরআন হাদিস দিয়ে মারলে কোনো লাভ হবে না। আমি বললাম, কবরে সেজদা করে গরু ছাগলে হেরে, কবরে সেজদা করে গরু ছাগলে, কথা বলেন ঠিক কিনা? ও বলে আমরা তাহলে গরু ছাগল। আমি বললাম, ভালো মানুষ আসে না কবরে, গরু ছাগল ভেড়ার দলে। ভালো মানুষ আসে না কবরে, গরু ছাগল আসে ভেড়ার দলে। সময় থাকতে ভালো হয়ে নামাজ পড়ো রে, সময় থাকতে ভালো হয়ে নামাজ পড়ো রে, আল্লাহ তাআলার কাছে তোমরা তওবা করো রে। কথা বলেন ঠিক কিনা?